দেখছেন ASR নিউজ।
কোন রকম দিয়ে চট্টোপাধ্যায় হেরেছিল পশ্চিমবঙ্গে।
ভারত মাতা কি ভারত। এবার মাতরম সবাই জানাচ্ছি এবং।
থেকে প্রার্থী হায়ার করে বহরমপুরে দাঁড় করাতে হয়েছে। ভাবুন, তৃণমূলের কি দৈন্য দশা! সারা পশ্চিম বাংলায় নেই, বহরমপুর লোকসভাতেও যোগ্য নেতা নেই। যারা রয়েছে তারা হয় কাটমানি খায়, না হয় তোলা তোলে, মানুষ তাদের ভোট দেবে না। তাই তাদের নেত্রী তাদেরকে অযোগ্য মনে করে আজকে ইউসুফ পাঠানকে নিয়ে এসেছে। তাতেও সমস্যার সমাধান হয়নি। তাদের দিন যে।
তৃণমূলের যত টেন্টেড এবং যত অভিযুক্ত চোর ডাকাতদের আশ্রয়স্থল, এটা সবাই জানে। উডবার্ন ওয়ার্ড বিতর্কিত এবং পিজির ডাক্তারবাবুরাদের একটা বড় অংশ, বিশেষ করে সুপার সহ, এরা যে অপরাধী এটা সবাই জানে। এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জির বাড়ির একজন ডাক্তার যিনি এমএলএ, তিনি ভাইপোর কুকুরকে পর্যন্ত ডায়ালিসিস করতে ওখানে নিয়ে গেছিলেন। ডক্টর বিধানচন্দ্র রায় যা যা করে দিয়ে গেছিলেন তার অধঃপতন ইনি ঘটিয়ে দিয়ে গেছেন। আপনি বহরমপুর মেডিকেল কলেজে যাবেন, এগুলো হচ্ছে রেফার হয়ে গেছে, রেফার হসপিটালে পরিণত হয়েছে। একটা নিউরো সার্জন পাবেন না। প্রধানমন্ত্রী জনঔষধি দোকানের মাধ্যমে যে সুযোগ সুবিধা গোটা দেশ পাচ্ছে, সে সুযোগ আমরা পাই না। আয়ুষ্মান ভারত গোটা দেশ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, গোটা দেশ পাচ্ছে। ঝাড়খণ্ডে ইউপিএ সরকার, তারাও দিচ্ছে, পশ্চিমবঙ্গে আপনি পাবেন না। আর স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড বহরমপুরে যে কোনো নার্সিংহোমে নিয়ে গেলে নেয় না, বলে ক্যাশ না কার্ড। যদি কার্ড বলেন, বলেন ডাক্তারবাবু নেই, বেড নেই, ওটি ফাঁকা নেই। আর যদি ক্যাশ দেন তাহলে আপনাকে ভর্তির সুযোগ দেয়। সবচেয়ে অবহেলিত হেলথ সেক্টরে পশ্চিমবঙ্গ। সেই কারণে হসপিটালগুলোকে এবং সুপার স্পেশালিটি হসপিটালগুলোকে তৃণমূলের চোর ডাকাতদের সেফ জোন হিসেবে মমতা ব্যানার্জি তৈরি করে রেখেছে।